আসসালামু আলাইকুম। অনেকেই এই কোয়েল পাখির কথা বলেছিলেন, তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি। তিন পিস কোয়েল পাখি মাত্র একশো টাকা করে কিভাবে পাবেন এবং কোয়েল পাখিগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। পুরো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিওটি দেখুন। এবং এখানে কত হাজার আছে মামি কোয়েল পাখি? পাঁচ হাজার কোয়েল পাখি। কোয়েল পাখিতে কিন্তু পুরো একেবারে ভরে আছে ঘর। তিন পিস মাত্র একশো টাকা করে, আপনি চাইলে এসে নিজের থেকে নিতে পারেন। সাপাহার গোডাউন পাড়া, ঠিক যে গোডাউনের মেন রোডে যে গেটটি রয়েছে, দ্বিতীয় নাম্বার গেট, দ্বিতীয় নাম্বার গেটের ঠিক বরাবর বাবর মামার যে দোকান রয়েছে ডিমের, আপনার কাঁচা বাজারে যে বড় ডিমের দোকান বাবর মামার, তারই খামার এটি। এর আগেও কিন্তু আমি গতবারও ভিডিও দেখেছিলাম আপনাদেরকে। এবারও মামা বলল যে কোয়েল পাখি বিক্রি করবে, এজন্য আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো অবশ্যই যারা কোয়েল পাখি নিতে চাচ্ছিলেন, অনেকেই কিন্তু আমাকে মেসেজ করেছেন যে ভাই কোয়েল পাখি কি এখন পাওয়া যাবে কিনা, তা আপনাদের জন্যই কিন্তু ভিডিওটি। এখানে পাঁচ হাজার কোয়েল পাখি রয়েছে, এগুলো এখনো ডিম দিতে শুরু করেনি, এগুলো আনা পঁচিশ দিন হয়েছে, চল্লিশ দিন পর থেকে ডিম দিতে শুরু করে, চল্লিশ দিন পর থেকে ডিম দিবে। তো এখনই যারা নিতে চাচ্ছেন কিংবা যারা নিবেন অবশ্যই এসে যোগাযোগ করে নিতে পারেন, এবং আমি নাম্বারও দিয়ে দেবো, ফোন নাম্বার। ফোন নাম্বারে আপনি যোগাযোগ করে কোয়েল পাখি নিতে পারবেন। প্রত্যেকটি পাখি কিন্তু এই যে দেখুন বেশ বড় বড় সাইজ, আমার হাতে যে পাখিটি দেখছেন প্রত্যেকটি কিন্তু বড় বড় সাইজ, এবং অনেকগুলো রয়েছে এখানে, পুরো খামারে পাঁচ হাজার রয়েছে। এই যে আপনার যতগুলো লাগবে কোয়েল পাখি আপনি ঠিক ততগুলোই নিতে পারবেন। হ্যাঁ, সাপাহার গোডাউন পাড়া, গোডাউনের যে অপর দ্বিতীয় নাম্বার গেটটি রয়েছে, দ্বিতীয় নাম্বার গেটের সামনেই মেন রোডেই, গোডাউন মোড় থেকে আপনার তিনশো মিটার দূরত্ব। এখানে যে কাউকে বললে যে বাবর মামার বাড়ি কোনটি, আপনাকে দেখিয়ে দিবে, এবং এখান থেকে আপনি খামার থেকে দেখে পাখি নিতে পারবেন। আবারও বলছি যে তিন পিস কোয়েল পাখি একশো টাকা করে, তিন পিস একশো টাকা, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, সেই হিসাবে দাম লাগিয়ে নেবেন। যে পঁয়ত্রিশ টাকা পিস রেখেছে, তবে তিন পিস একশো টাকা করেছে। সেক্ষেত্রে আপনারা যদি বেশি নেন তাদের সাথে কথা বলে নেবেন খামারির সাথে, তিনি আপনাদেরকে হয়তো কথায় যদি আরো কিছু কম বেশি করে হয় দিয়ে দিবে, যদি তিনি দিতে পারে। আমাকে যেটি বলেছেন যে অবশ্যই প্রতি আপনার তিন পিস একশো টাকা করে দাম।